জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়ারা তটিনী ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন। গতকাল রাতের দিকে যখন তিনি শুটিং শেষ করে বাসায় ফিরছিলেন, তখনই ঘটে এই দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মতে, তার গাড়িটি হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি রিকশার সঙ্গে সজোরে ধাক্কা খায় এবং মুহূর্তের মধ্যেই গাড়িটি উল্টে যায়। ঘটনার সময় রাস্তা ছিল বেশ ফাঁকা। গাড়িটি দ্রুত গতিতে চলছিল। ঠিক তখনই হঠাৎ ব্রেক ফেল করে বলে জানা গেছে। গাড়িটি রাস্তার পাশে থাকা একটি রিকশার সঙ্গে ধাক্কা লেগে উল্টে যায়। ঘটনাস্থলে উপস্থিত পথচারীরা ছুটে আসেন এবং দ্রুত তাকে গাড়ি বের করে নিয়ে আসেন। তটিনীর শারীরিক অবস্থা এখন কেমন? প্রাথমিকভাবে জানা গেছে, তটিনীর মাথা ও হাতে গুরুতর আঘাত লেগেছে, তবে সৌভাগ্যবশত তিনি আশঙ্কামুক্ত। তাকে সঙ্গে সঙ্গে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন। অনেকেই ভাবছেন এটি নিছক একটি দুর্ঘটনা, কিন্তু কেউ কেউ বলছেন এই দুর্ঘটনার পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে। গাড়ির ব্রেক কি সত্যি ফেল হয়েছিল, নাকি এটি পরিকল্পিত? তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।